টুনি লাইটের দাপটেও চাহিদা কমেনি হাবরার শিল্পীদের তৈরি মাটির প্রদীপের। তাই দীপাবলির আগে নাওয়া খাওয়া ভুলে চলছে মাটির প্রদীপ তৈরির কাজ। উত্তর চব্বিশ পরগনার হাবড়ার এই প্রদীপ তৈরির কারখানায় প্রতিদিন তৈরি হচ্ছে হাজার হাজার মাটির প্রদীপ। কিছু প্রদীপ তৈরি হচ্ছে হাতে, আবার কিছু প্রদীপ মেশিনের সাহায্যে তৈরি করা হচ্ছে।
প্রদীপ ওই মাটি থাকে, মাটি আমরা মেশিনে বের করি, বের করে চটকাই। চটকানোর পরে ওরে গোলা করতে হবে গোল গোল, তারপরে ওরে পিটা পিটাতে হবে লুচির মতন, পিটায়ে তারপরে ছাঁচের মধ্যে তুলে তুলতে হবে।
প্রদীপ তুলতে হয়, তারপরে সেগুলো কী করেন?
হ্যাঁ, তারপরে ওরে একটু রোদ্দুর দিলে একটু একটু সামান্য শুকাবে তো ওরে কাটতে হবে, ছুলতে হবে সাইডে, ছুলে তারপরে আবার শুকানো হবে, শুকানোর পরে রং করা হবে, রং করে আবার শুকানো হবে, শুকায় তারপরে গুছায় তারপরে পুড়াতে হবে, পুড়ানো পরে তখন
হুম হুম। বিক্রির জন্য প্রস্তুত হবে।
তখন বিক্রির জন্য প্রস্তুত।
হাতে গোনার কয়েকদিন বাদেই কালীপুজো আর আলোর উৎসব দীপাবলি। আলোয় সেজে উঠবে গোটা রাজ্য। এই সময় মাটির প্রদীপ দিয়ে ঘরবাড়ি সাজানো চল রয়েছে, ফলে মাটির প্রদীপের চাহিদা বেড়ে যায়। মাস দুই ধরে শিল্পীদের নাওয়া খাওয়া বন্ধ।
দু মাস ধরে আমাদের খুব চাপ থাকে, দু মাস ধরে আমরা এটা বানাই, দীপাবলির আগে পর্যন্ত পুরো কমপ্লিট করতে হয়। এসব চাহিদাটাও বেশি, মার্কেটে মালটা সাপ্লাইও করতে হয় বেশি, তাই।
অনেক জায়গায় দেখা যায় যে ইলেকট্রিক প্রদীপ এসছে, সেখানে কি আপনাদের বাজার কি নষ্ট করেছে নাকি?
না না, ইলেকট্রিক আসুক যাই আসুক, মাটির প্রদীপের একটা মাধুর্যই আলাদা। দীপাবলি মানে আমরা জানি মাটির প্রদীপ।
আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে বাজারে মিলছে ইলেকট্রিক প্রদীপ, কিন্তু মাটির প্রদীপের একই রকম চাহিদা রয়েছে বলে জানালেন এই কাজের সঙ্গে যুক্ত শিল্পীরা। হাবড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.